সিআইএসসিই অনুমোদিত একটি ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 20/4/2025 তারিখে জারি করা হয়েছে। হাওড়া ডিস্ট্রিক্টে অবস্থিত ইনস্টিটিউটটিতে এক্সপিরিয়েন্স পিজিটি টিচার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আবেদন করতে পারবেন যে যে সাবজেক্টে, সেগুলি হলো অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স বিষয়ে আবেদন করতে পারছেন, modern English, physics, chemistry, biology, history, mathematics, English, computer application, commerce সাবজেক্টে আবেদন করতে পারছেন। এছাড়া আবেদন করতে পারবেন অ্যাকাউন্টেন্সি বিষয়ে, বিজনেস স্টাডিজ বিষয়ে, রোবোটিক্স বিষয়ে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিষয়ে কিন্তু আবেদন করা যাচ্ছে। Non-teaching পোস্টের মধ্যে আপনারা লাইব্রেরিয়ান পোস্টও কিন্তু অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। টিচিং পোস্টে আবেদন করবার জন্য আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে বিএড যোগ্যতা কিন্তু থাকতে হবে। আর লাইব্রেরিয়ান পোস্টে যারা আবেদন করবেন তাদের বিলিভ অথবা এমলিভ যোগ্যতা অবশ্যই অবশ্যই থাকতে হবে। আবেদনপত্র আপনারা পাঠিয়ে দিতে পারেন এই ইমেল অ্যাড্রেস বরাবর। আপনারা আপডেটেড সিভি, ছবি এবং অন্যান্য টেস্টিমোনিয়ালস জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবেন। কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ সেখানে অবশ্যই করবেন। facultyicsc@gmail.com এই ইমেল অ্যাড্রেস ব্যবহার করেই আপনাদের আবেদনপত্রটি আমি দ্রুত পাঠিয়ে দিতে বলছি। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আইসিএসসি এবং আইএসসি লেভেলের একটি ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে 20/4/2025 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। The Telegraph পত্রিকাতে বিজ্ঞপ্তিটি প্রকাশ করে জানানো হয়েছে, শ্যামবাজারে অবস্থিত স্কুলটির প্রাইমারি সেকশনের জন্য আবেদন করতে পারবেন, 10 স্ট্যান্ডার্ডের জন্য টিজিটি লেভেলে আবেদন করতে পারবেন এবং 12 স্ট্যান্ডার্ডের জন্য পিজিটি লেভেলেও কিন্তু আবেদন করতে পারবেন। একজন ক্যান্ডিডেট যদি সব বিভাগে আবেদনের যোগ্য বা যোগ্যা হয়ে থাকেন, তাহলে আপনারা আবেদন করবার সময়তে সাবজেক্ট লাইনে কোন সেকশনে অ্যাপ্লিকেশন করছে সেটিকে অবশ্যই উল্লেখ করে দেবেন, কিংবা আলাদা আলাদা করেও কিন্তু করতে পারেন। প্রাইমারি সেকশনের জন্য আবেদন করতে আপনাদের মন্টেসরি ট্রেনিং ডিগ্রিটা থাকতে হবে। এছাড়া আবেদন করতে পারবেন টিজিটি লেভেলে এবং পিজিটি লেভেলেও। আবেদন করতে পারছেন হিন্দি, বেঙ্গলি, ইংলিশ, কেমিস্ট্রি এবং বায়োলজি সাবজেক্টে। আবেদনপত্র পাঠিয়ে দেওয়ার জন্য আপনারা আপডেটেড সিভিটি রেডি করে নিন, এর সঙ্গে ছবি আপনারা জুড়ে দিন, দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিন, অর্থাৎ indiramemhs@gmail.com বরাবর। আবারও বলছি, indiramemhs@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আবেদনপত্র পাঠাবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য এবং কোন সেকশনে আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করে দেবেন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে the Telegraph পত্রিকাতে, সেটিকে অবশ্যই কিন্তু উল্লেখ করে দেবেন যদি কভার লেটার আপনারা দিয়ে থাকেন। এছাড়া কন্ট্যাক্টও করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ 3325557604 এই নাম্বারটিতে। আবারও বলছি, 3325557604 এই নাম্বারটিতে আপনারা দ্রুত কল করে দিন।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। রেপুটেড স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 20/4/2025 তারিখে জারি করা হয়েছে। টিচিং পোস্টে আবেদন করতে পারবেন ফিজিক্স, কম্পিউটার, ম্যাথমেটিক্স, জিওগ্রাফি এবং প্রাইমারি সেকশনের টিচিং পোস্টেও কিন্তু আবেদন করা যাচ্ছে। ইনস্টিটিউটের নাম সেন্ট স্টিফেন ইন্টারন্যাশনাল স্কুল, যেটি অবস্থিত হচ্ছে প্রভাসনগর, শ্রীরামপুর, হুগলি ডিস্ট্রিক্টে। আবেদনপত্র পাঠিয়ে দিতে আপনারা স্ক্রিনে দেওয়া এই যে মোবাইল নাম্বার,
অর্থাৎ 9163950524, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করে নিয়ে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
হাওড়া ডিস্ট্রিক্টে অবস্থিত একটি ইনস্টিটিউটের তরফ থেকে 20/4/2025 তারিখে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। পোস্ট গ্র্যাজুয়েট টিচার ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে। যোগ্যতা থাকতে হবে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএ ডিগ্রি। আবেদন করতে পারবেন ইংলিশ সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, computer, accountancy, economics, physics, chemistry, biology, geography, Hindi. এছাড়া ফিজিক্যাল এডুকেশন টিচারও রিক্রুটমেন্ট করা হতে চলেছে। সব ক্ষেত্রেই আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং ট্রেনিং ডিগ্রিটা কিন্তু থাকতেই হবে। তবে ফিজিক্যাল এডুকেশন বিষয়ে যারা আবেদন করবেন তাদের এমপিএড যোগ্যতা থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। এছাড়া Non-teaching পোস্টের মধ্যে আবেদন করতে পারবেন অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টেও। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্টে। সিআইএসসি অনুমোদিত ইনস্টিটিউটটিতে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউ আপনাদের দিতে যেতে হবে। ইন্টারভিউ অনুষ্ঠিত হচ্ছে 16, 17, 21 এবং 22শে এপ্রিল ইনস্টিটিউট ক্যাম্পাসে। ইনস্টিটিউট ক্যাম্পাসটি হলো এটি, অর্থাৎ ডিভাইন মার্সি স্কুল, যেটি ডোমজুড়, হাওড়া, ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। ইন্টারভিউ প্রক্রিয়া সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলবে। চেষ্টা করবেন অন্তত 1 ঘন্টা আগে ইনস্টিটিউটে পৌঁছে যেতে। আবেদনপত্র আপনারা আগে থেকে কিন্তু পাঠিয়ে রাখবেন school.teachers888@gmail.com। আবারও বলছি, school.teachers888@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। The Telegraph পত্রিকাতে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। কভার লেটার দিলে সেখানে অবশ্যই সেটির উল্লেখ করবেন। এছাড়া এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য বা কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে এটিকে জেনে নেওয়ার জন্য 9830081048 এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করে নেওয়া যেতে পারে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে একটি রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে। আবেদন করতে পারছেন ফিজিক্স সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে। আবেদন করবার ক্ষেত্রে বিএসসি অনার্স ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত আরেকটি রয়েছে, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হয়ে থাকলে তবেই কিন্তু আবেদন করা যাবে। এছাড়া আরও একটি পোস্ট এখানে রয়েছে, আপনাদের এমকম যোগ্যতা যদি থাকে কমার্স বিষয়ে, তাহলে কমার্স সাবজেক্টে আপনারা আবেদন করে দিতে পারবেন। এক্ষেত্রেও কিন্তু ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড আপনাদের হয়ে থাকতে হবে। তবে ট্রেনিং ডিগ্রি থাকতে হবে কিনা এই বিষয়টি এই সাবজেক্টের সঙ্গে কিন্তু জোড়া নেই। যাদের ট্রেনিং ডিগ্রি নেই আমি তাদেরকেও কিন্তু অ্যাপ্লিকেশন ড্রপ করবার অনুরোধ করছি। সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনারা নিজেদের হাতে অ্যাপ্লিকেশন লিখবেন, তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দেবেন।
দিয়ে সেক্রেটারির অনুকূলে 15 দিনের মধ্যে অ্যাপ্লিকেশনটি আপনারা পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে the Telegraph পত্রিকাতে। এটির উল্লেখ অবশ্যই কভার লেটার দিলে করবেন। আবেদনপত্র পাঠানোর জন্য খাম নিন। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটাকে উল্লেখ করে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the secretary, কমা দিয়ে লিখুন সেন্ট অ্যান্থনিস হাই স্কুল, যেমন লেখা আছে তেমনটি লিখুন। তারপরে লিখুন 19 মার্কেট স্ট্রিট, কমা দিয়ে লিখুন কলকাতা 700087। এই অ্যাড্রেসটিকে আপনারা খামের ডান দিকে বসিয়ে দিন আর খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দিন। স্পিড পোস্ট করুন, গন্তব্যে আশা করি 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 20/4/2025 তারিখে। কম্পিউটার সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন এবং কেমিস্ট্রি সাবজেক্টে আবেদন করতে পারবেন। আবেদনপত্র পাঠানোর জন্য এই ইমেল অ্যাড্রেসটি আপনারা ব্যবহার করবেন, অর্থাৎ saradainstitution@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবর যখন অ্যাপ্লিকেশন পাঠাবেন সেই সময়তে সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে অবশ্যই সেখানে উল্লেখ করে দেবেন। এছাড়া মেনশন করতে পারেন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে the Telegraph পত্রিকাতে এই বিষয়টিকেও। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ডেলি পাবলিক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 20/4/2025 তারিখে জারি করা হয়েছে। পিজিটি পোস্টে আবেদন করতে পারবেন ফিজিক্স, ম্যাথমেটিক্স এবং অ্যাকাউন্টেন্সি সাবজেক্টে। টিজিটি পোস্টে আবেদন করতে পারবেন হিন্দি, ম্যাথমেটিক্স, সায়েন্স, এসএসটি এবং কম্পিউটার সাবজেক্টে। প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারবেন ফিমেল ক্যান্ডিডেটরা হিন্দি, ম্যাথমেটিক্স এবং ইভিএস সাবজেক্টে। এছাড়া ল্যাঙ্গুয়েজ টিচারও এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। জার্মান এবং স্প্যানিশ বিষয়ে কিন্তু আপনারা আবেদন করে দিতে পারেন। আবেদন করবার ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ অনার্স ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড যোগ্যতা থাকতেই হবে। সিটেট যদি কোয়ালিফাই করে থাকেন তাহলে আপনাদেরকে টিজিটি এবং প্রাইমারি লেভেলে কিন্তু অবশ্যই প্রেফারেন্স দেওয়া হবে। আবেদনপত্র আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে আপডেটেড সিভি এবং রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ছবি জুড়ে দিয়ে এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ hr.dpspakur@gmail.com বরাবর আপনাদের আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে the Times of India পত্রিকাতে। শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকেই কিন্তু এখানে ইন্টারভিউতে কল করা হবে, এই বিষয়টিকে আপনাদেরকে মাথায় রাখতে বলবো। কোথা থেকে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সেটা এবার একটু দেখিয়ে দিই। ডেলি পাবলিক স্কুল পাকুড় ইনস্টিটিউটের তরফ থেকে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সিবিএসই অ্যাফিলিয়েটেড 10+2 মানের এই ইনস্টিটিউটটিতে সায়েন্স এবং কমার্স উভয় সেকশনই কিন্তু রয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে Malipara near new police line, Pakur, Jharkhand. Pin code হচ্ছে 816107 এই অ্যাড্রেসটিতে। আপনারা প্রয়োজনে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য dpspakur.org এই অফিসিয়াল ওয়েবসাইটটিও কিন্তু ভিজিট করতে পারেন। এছাড়া আপনারা অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন hr.dpspakur@gmail.com বরাবর।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। প্রিন্সিপাল এবং পিজিটি পোস্টের অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে মালদহ ডিস্ট্রিক্টে। আবেদন করতে পারছেন কম্পিউটার সায়েন্স সাবজেক্টে, এছাড়া পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টেও আবেদন করতে পারছেন। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে অবশ্যই ট্রেনিং ডিগ্রিটা থাকতে হবে টিচিং পোস্টে যারা আবেদন করবেন তাদের। Non-teaching পোস্টের মধ্যে অফিস স্টাফ কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আবেদনপত্র পাঠিয়ে দেওয়ার জন্য আপনাদের আপডেটেড সিভিটি আমি রেডি করতে বলবো, টেস্টিমোনিয়াল জুড়ে দিতে বলবো এবং রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ছবিও কিন্তু জুড়ে দিতে বলবো। দি অ্যাপ্লিকেশনটি srjbclass@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে বলবো। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি যেমন উল্লেখ করবেন এবং বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে এই সময় পত্রিকাতে সেটিও কিন্তু সেখানে উল্লেখ করে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আর্মি পাবলিক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 20/4/2025 তারিখে। LSB 2 অর্থাৎ লোকাল স্ক্রিনিং বোর্ড 2 এর মাধ্যমেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। মূলত অ্যাডহক বেসিসে রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। আপনারা টিচিং পোস্টে আবেদন করতে পারবেন। পিজিটি ক্যাটাগরিতে আবেদন করতে পারছেন। ফিজিক্স সাবজেক্টে একটি ভ্যাকান্সি রয়েছে। পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে। উভয় ক্ষেত্রে 50% মার্কস কিন্তু থাকতে হবে। ইংলিশ মিডিয়াম স্কুলে টিচিং দেওয়ার প্রফিসিয়েন্সি থাকতে হবে আর কম্পিউটারের নলেজ যদি আপনাদের থাকে তাহলে এক্সট্রা অ্যাডভান্টেজ পাবেন। আবেদন করতে পারবেন টিজিটি ম্যাথমেটিক্স সাবজেক্টে একটি ভ্যাকান্সি রয়েছে। গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে, সেখানে কিন্তু 50% মার্কস থাকতে হবে, অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রিতেও 50% মার্কস যদি থাকে তাহলে আবেদন করতে পারবেন। পাশাপাশি বিএড যোগ্যতাতে 50% মার্কস কিন্তু থাকতেই হবে। আপনাদের রাজ্যের টেট অথবা সিটেট যদি কোয়ালিফাই করা থাকে এবং সেখানে যদি 60% মার্কস আপনাদের সিকিওর থাকে তাহলে আবেদন করতে পারবেন। তবে আরেকটি শর্ত আছে, ইংলিশ মিডিয়াম স্কুলে টিচিং দেওয়ার প্রফিসিয়েন্সি আপনাদের থাকতে হবে আর কম্পিউটারের নলেজ থাকলে আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হতে পারে। আবেদন করতে পারবেন ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে টিজিটি ক্যাটাগরিতে। এক্ষেত্রেও একটি ভ্যাকান্সি রয়েছে। আপনাদের বিপিএড বা ডিপিএড যোগ্যতা ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট সহ থাকতে হবে, সেখানে কিন্তু 50% মার্কস অবশ্যই থাকতে হবে গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি। এর পাশাপাশি আপনাদের যদি রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স থাকে আপনারা প্রেফারেন্স পেতে পারেন। এছাড়া কম্পিউটারের নলেজ যদি আপনাদের থাকে তাহলে আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। আবেদন করতে পারবেন প্রাইমারি টিচার পদেও। এক্ষেত্রে আপনারা সমস্ত সাবজেক্টে আবেদন করতে পারছেন। টোটাল 6টি ভ্যাকান্সি কিন্তু রয়েছে। গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি 2 বছরের ডিএলএড ডিগ্রি যদি আপনাদের থাকে অথবা বিএড যোগ্যতা যদি থাকে তাহলেও কিন্তু আবেদন করতে পারবেন। তবে সব ক্ষেত্রেই 50% ন্যূনতম মার্কস আপনাদের সিকিওর থাকতেই হবে। পাশাপাশি আপনাদের আবেদন করবার ক্ষেত্রে সিটেট অথবা টেট কোয়ালিফাই করে থাকতে হবে। এছাড়া ইংলিশ মিডিয়াম স্কুলে কাজ করার প্রফিসিয়েন্সি থাকতে হবে বা টিচিং দেওয়ার প্রফিসিয়েন্সি থাকতে হবে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনের নলেজ থাকলে আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হতে পারে প্রাইমারি টিচার পদের ক্ষেত্রে।
অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আবেদন করতে পারবেন সমস্ত সাবজেক্টে। সেক্ষেত্রে টোটাল দুটি ভ্যাকান্সি এখানে রয়েছে। আবেদন করবার ক্ষেত্রে এইচএস যোগ্যতা থাকতে হবে, সেখানে 50% মার্কস থাকতে হবে এবং তার সঙ্গে নার্সারি টিচার্স ট্রেনিংয়ের কোর্স আপনাদের করে থাকতে হবে, অথবা এনসিটির গাইডলাইন মেনে যদি 2 বছরের ডিএলএড ডিগ্রিও আপনাদের থাকে তাহলেও কিন্তু আবেদন করতে পারবেন। তবে পাশাপাশি গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকলে আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। আর্ট অ্যান্ড ক্রাফট পদে প্রাইমারি টিচার হিসেবে আবেদন করতে পারবেন, একটি পোস্ট রয়েছে। এক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট সাবজেক্ট সহ আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি কিন্তু থাকতে হবে। আপনাদের 4 বছরের ডিপ্লোমা যদি সংশ্লিষ্ট সাবজেক্ট সহ থেকে থাকে তাহলেও কিন্তু আর্ট অ্যান্ড ক্রাফট পদে আবেদন করতে পারবেন। এছাড়া প্রি প্রাইমারি সেকশনের সমস্ত সাবজেক্টে আপনারা আবেদন করতে পারছেন। টোটাল 4টি ভ্যাকান্সি রয়েছে। এইচএস যোগ্যতার পাশাপাশি প্রি প্রাইমারি সেকশনে ট্রেনিং ডিগ্রিটা থাকলে আপনারা এখানে আবেদন করে দিতে পারেন। এছাড়া 2 বছরের ডিএলএড ডিগ্রি থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকলে আপনাদেরকে প্রি প্রাইমারি সেকশনে আবেদন করলে প্রেফারেন্স দেওয়া হবে। আবেদন করবেন এই রকমভাবে, আপনারা একটি ডিম্যান্ড ড্রাফট কিন্তু 250 টাকার কেটে নেবেন। ডিম্যান্ড ড্রাফটটিকে কাটবার জন্য ইন ফেভার অফ যেটি করবেন সেটি আমি বলে দিচ্ছি। লিখবেন আর্মি পাবলিক স্কুল, তারপরে কমা দিয়ে লিখবেন বেংদুবি, আর পেয়েবেল অ্যাড করবেন বেংদুবি। আবারও বলছি, আপনারা 250 টাকার যে কোনো ন্যাশনালাইজ ব্যাংকে গিয়ে একটি ডিম্যান্ড ড্রাফট কেটে নেবেন। আপনারা ইন ফেভার অফ করবেন আর্মি পাবলিক স্কুল বেংদুবি, এই পর্যন্ত আপনারা লিখবেন। আরেকটু পরিষ্কার করে দেখাই বা একটু বড় করে আপনাদেরকে দেখাই। দেখুন, আপনারা এটিকে লিখবেন আর্মি পাবলিক স্কুল, কমা দিয়ে লিখবেন বেংদুবি, এই পর্যন্ত। তারপরে পেয়েবেল অ্যাড করবেন বেংদুবি। আপনারা এই 250 টাকার ডিমান্ড ড্রাফটটিকে কেটে নেওয়ার পর আপনাদের সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা একটা সেট অবশ্যই জেরক্স করে নিয়ে যাবেন, আর নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম ওয়েবসাইট ভিজিট করে আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। সেটিকে কিন্তু খুব ভালো করে ফিল করতে হবে। তার সঙ্গে 2 কপি কালার পাসপোর্ট সাইজের ছবি কিন্তু আপনাদের নিতে হবে। আর সমস্ত টেস্টিমোনিয়ালসকে কিন্তু অবশ্যই অ্যাটেস্টেশন করে নিয়ে তবে ইন্টারভিউতে যেতে হবে। কোনো অবস্থাতেই ইমেল মারফত অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না পাঠালে। আবেদনপত্র পাঠানোর ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সাধারণ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 40 বছর থাকছে, আর যাদের এক্সপিরিয়েন্স রয়েছে মিনিমাম 5 বছরের তারা কিন্তু 57 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবেন। ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 25শে এপ্রিল 2025 সকাল 9টা থেকে এই প্রক্রিয়া শুরু হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। আপনারা ইনস্টিটিউট ক্যাম্পাসে যেদিন যাবেন সেদিনকে কম্পিউটার লিটারেসি বিষয়ে প্রফিসিয়েন্সি টেস্ট কিন্তু হবে এপিএস বেংদুবি ক্যাম্পাসে, এটিকে মাথায় রাখবেন। আপনাদেরকে টিএডিএ কিন্তু সেদিনকে দেওয়া হচ্ছে না, স্যালারি দেওয়া হবে। স্কুলের যে নিয়ম রয়েছে, মানে আর্মি পাবলিক স্কুলের যে স্যালারির স্ট্রাকচার রয়েছে, সেই নিয়ম মেনেই আপনাদেরকে কিন্তু স্যালারি দেওয়া হবে।
এই নিয়োগের।
বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য গুগলে গিয়ে আপনারা এটি লিখে সার্চ করুন www.apsbengdubi.org। এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করেই এই নিয়োগের বিস্তারিত তথ্য যেমন জেনে নিতে হবে এবং নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্মও আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে সেলফ অ্যাটেস্টেশন করে নেবেন, 250 টাকার একটি ডিমান্ড ড্রাফট কেটে নেবেন, আর ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে এই বিষয়ে আগাম প্র্যাকটিস করে এবং সিবিএসই সিলেবাসকে খুব ভালো করে দেখে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। আরও বলে দিচ্ছি, এই যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 8207070238, এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু আপনারা কল করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন।